এই ব্যাপারগুলো আমি আমার মা বাবার সাথে শেয়ার করলাম যে জার্মানির যে ছেলেটার সাথে আমার বন্ধুত্ব হয়েছে, ও আমাকে খুব পছন্দ করছে, এখনও বাংলাদেশে আসতে চাচ্ছে, তোমরা কি বলো? এই কথা শুনে আমার মা অনেক খুশি হলেও আমার বাবা বলতেছে, তোর চিন্তা ভাবনা কি আমাকে খোলাখুলি করে বল। আমি তখন বাবাকে বললাম যে ও আমাকে অনেক পছন্দ করে ফেলেছে, এখন আমি ওকে পছন্দ করি, এখন ও যদি বাংলাদেশে আসে, যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে কি করব? বাবা বলল, একটা ভিনদেশি ছেলে তোকে পছন্দ করতে পারে, কিন্তু তোদের বিয়ে দেওয়া কি ঠিক হবে? ওর ধর্ম খ্রিস্টান, তোর ধর্ম মুসলিম, এখন এই সমাজ কি বলবে? ও যদি মুসলিম হয় তাহলে আমি রাজি আছি, তাছাড়া এই সমাজের মানুষ বলবে আমরা টাকার লোভ করে ওই জার্মানি ছেলের কাছে তোকে বিয়ে দিচ্ছি। এটা আমার বাবা বলতেছে আর একটু টেনশন করতেছে। আমি তখন বাবাকে বললাম, ও বাংলাদেশে আসলে আমি ওকে মুসলিম হওয়ার জন্য অফার করব। যদি ওই মুসলিম হয় তাহলে আমাদের বিয়ে দিবেন। বাবা তখন বলল, ঠিক আছে, ওকে আগে আসতে দে, পরে আমরা কথা বলে সবকিছু ফাইনাল করব। বাবার এমন কথা শুনে আমিও আসলে টেনশনে পড়ে গেলাম, কেননা বাবা এই সমাজে বাস করে, সে একজন সম্মানিত লোক, তার সম্মান যাবে এমন কোনো কিছু যাতে না হয়। জানি না কি হচ্ছে আমার সাথে, তবে মনের ভেতর এক ধরনের ভয় হচ্ছে যে বিদেশি ছেলে বাংলাদেশে আসবে, আবার আমাকে বিয়ে করবে, তার সাথে কি হবে, আমি সুখী হব, কেমন জানি এক ধরনের ভয় অনুভূতি হচ্ছে। তারপর একদিন 2018 সালের 15ই নভেম্বর ও বাংলাদেশে আসার ডেট ফিক্সড করলো। শুনেছি অনেক দেশ থেকে আমাদের দেশে এসে মেয়েদেরকে বিয়ে করে, তাই মনে মনে একটু সাহস পাচ্ছি। আজ সেই দিন আমার বিদেশি জার্মানি ছেলে হ্যারি প্রেমিক বাংলাদেশে আসবে। আহ, আমার অনেক আনন্দ হচ্ছিল। বাংলাদেশের মেয়ে প্রেমিকার টানে জার্মানির যুবক বাংলাদেশে এসেছে। আজ আমার জার্মানির প্রেমিক বাংলাদেশে আসলো। আমার ফ্যামিলির সবাই মিলে আমরা তাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করলাম। আমাদের যখন প্রথম দেখা, ওদের নিয়মে আলিঙ্গন করে শুভেচ্ছা জানানো হয়। এয়ারপোর্ট থেকে রিসিভ করে সোজা আমাদের বাড়িতে নিয়ে আসলাম। ও যে আমাদের বাড়িতে আসবে এটা আমাদের প্রতিবেশীদের কাউকে জানানো হয়নি। আমাদের নিয়ত ছিল তাকে আমাদের বাড়িতে চুপে চাপে রাখবো, কেননা বাংলাদেশের ইউটিউব মিডিয়াগুলো এগুলো জানলে পুরো ভাইরাল করে দিবে। এই ভয়ে আমাদের ফ্যামিলির বা আমার এরকম প্ল্যান ছিল। আর আমাদের বাড়িটা ছিল অন্যান্য বাড়ি থেকে একটু আলাদা, তাও আশেপাশের মানুষজন হ্যারিকে আমাদের বাড়িতে ঢুকতে দেখছে। হয়তো অনেকে জানতে চেয়েছে যে উনি কে। তখন আমার বাবা বলেছিল আমার মেয়ের বন্ধু সম্পর্ক। এগুলো নিয়ে পরবর্তীতে আমাদের আশেপাশে কানাকানি হয়েছে। আর এমন একটা বিষয় কি গোপন রাখা যায় বলেন? তাও আশেপাশের মানুষ জেনেছে। কিন্তু আমার ভয় ছিল আশেপাশের মানুষ জানুক, কিন্তু কোনো বাংলাদেশের টিভি চ্যানেল অথবা ইউটিউবার না জানুক। ও দেখতে অনেক লম্বা ছিল এবং অনেক সুন্দর ছিল, বিদেশি মানুষ দেখতে যেরকমটা হয়। হ্যারি অনেক দূর থেকে জার্নি করে এসেছে, তাই তাকে আমাদের ঘরের ভিতর একটি রুম সাজিয়ে থাকতে দেওয়া হয়েছে। মেহমান হিসেবে যতটুকু সম্মান দেওয়া দরকার ততটুকু আমরা চেষ্টা করছি। এমনকি ওর পছন্দের খাবার রান্না করা হয়েছে, দেশি মুরগির মাংস এবং খাসির মাংস এবং বার্গার বাজার থেকে কিনে আনা হয়েছে। এগুলোই আপাতত দেওয়া হয়েছে। পরবর্তীতে ওর পছন্দের আরও খাবার মার্কেট থেকে কিনে এনে দেওয়া হতো, যেগুলো পছন্দ করতো এরকমই খাবার তাকে দেওয়া হতো। প্রথম দিন আমাদের ভিতরে অনেক কথোপকথন হলো।
আমার আব্বা আম্মার সাথে অনেক কথা হলো। ও ইংলিশে বলছিল, বাংলায় অর্থ বুঝিয়ে দিচ্ছিলাম আমি। ও বাংলাদেশ 7 দিনের জন্য এসেছে, উদ্দেশ্য আমাকে বিয়ে করা। তো আমরা ওই দিন বিকেলে আমাদের এলাকা ঘুরিয়ে দেখানোর জন্য ওকে নিয়ে বাহিরে বের হয়েছিলাম। আমার অনেক লজ্জা লাগছিল, তাই আমি আমার ক্লোজ বান্ধবীকে আমাদের সাথে নিয়ে আসছিলাম। পরবর্তীতে আমরা তিনজন মিলে এলাকায় ঘুরতে বের হয়েছিলাম। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার অনেক লজ্জা লাগছিল। এলাকার মানুষজন আমাদের দুইজনকে বা আমাদেরকে দেখে এক নজরে তাকিয়েছিল সবাই। আমার মনে একটা ভয় ছিল, কোনো টিভির চ্যানেলের লোক যদি দেখে ফেলে তাহলে তো ভিডিও করবে, জিজ্ঞাসা করবে, এরকমটা যেন না হয়। যাই হোক, সেদিন আমরা তিনজন মিলে ঘুরছিলাম, আমি, আমার জার্মানি প্রেমিক হ্যারি এবং আমার বান্ধবী। আমাদের কোনো এরকম চ্যানেলের লোক দেখেনি। পরবর্তীতে আমরা বাড়িতে ফিরে আসি। 2 দিনের মধ্যে এলাকার ম্যাক্সিমাম লোক ব্যাপারটা জেনে যায় যে জার্মানির যুবক বাংলাদেশে এসেছে প্রেমিকার টানে। বাংলাদেশের মানুষের একটা অভ্যাস, সাদা চামড়া দেখলে তার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে এবং কেন এসেছে, কোথায় এসেছে, কি জন্য এসেছে ইত্যাদি এরকম বিষয় জানার খুব আগ্রহ করে। এলাকায় যখন জানাজানি হয়েছে তখনই এলাকার চেয়ারম্যান মেম্বার এই ব্যাপারটা নিয়ে আমার বাবার সাথে কথা বলছে, কেন এসেছে, কি কারণে এসেছে। পরবর্তীতে আমার বাবা তাদেরকে বেশি কিছু বলেনি। বাবা শুধু বলছে আমার মেয়ের বন্ধু, তারা ফেসবুকের পরিচয়, তারপর এখানে এখন এসেছে, এখন শুনছি আমার মেয়েকে ওই ছেলেটা পছন্দ করে বিয়ে করতে চায়, এরকম ব্যাপার। চেয়ারম্যান মেম্বার আমাদের খুব ক্লোজ, তাই আমাদেরকে সাহায্য করলো, যদি দুজন দুজনকে পছন্দ করে তাহলে বিয়ে দিয়ে দেন, এটা সুন্দর হবে, এরকম কথা আমার বাবাকে বলল। তো 2 দিন পরে আমার বাবা হ্যারির সাথে কথা বলার জন্য একসাথে বসছে। আমার বাবা কি বলবে এবং কি বলতে চায় এটা আমি হ্যারিকে বুঝাচ্ছিলাম। আমার বাবা বলতেছিল, যদি তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাও তাহলে তোমাকে মুসলমান হতে হবে, আমাদের ধর্ম পালন করতে হবে। হ্যারি আমার প্রতি এতই দুর্বল ছিল যে ও এতেও রাজি ছিল, কিন্তু একজন হুজুর এসে মুসলমান হওয়ার জন্য যে নিয়মবিধি বলেছিল তখন হ্যারি মুসলমান হতে চাচ্ছে না। কেন জানেন? কেননা মুসলমান হতে হলে তাকে কালেমা পাঠ করার পর মুসলমানি করতে হবে। এই জন্য হ্যারি মুসলিম ধর্ম গ্রহণ করতে চাচ্ছে না, এটা হ্যারি ভয় পায়। এখন এটা নিয়ে বিশাল সমস্যা হয়ে গেছে। এখন আমার বাবা রাজি ছিল না ওর সাথে আমাকে বিয়ে দিতে, কিন্তু হ্যারি আমার জন্য পাগল ছিল। তার কারণে আমাকে হ্যারি বারবার বোঝাচ্ছিল আমি তোমাদের ধর্ম মানতে রাজি ছিলাম, কিন্তু ওই যে মুসলমানই, এটা আমি করতে ভয় পাই। আমিও হ্যারির জন্য পাগল ছিলাম। ভাবলাম শাহরুখ খান নিজে মুসলিম কিন্তু বিয়ে করেছেন হিন্দু, তো ঘরের ভিতর দুই ধর্ম পালন করে, তো আমি করলে সমস্যা কি? আমি এরকম পজিটিভ কিছু চিন্তা ভাবনা করতেছিলাম। এই বিষয় নিয়ে পরবর্তীতে আমি আমার বাবার সাথে কথা বলি। বাবা তখনও রাজি ছিল না। অন্যদিকে হ্যারি আমাকে পাওয়ার জন্য খুবই আপসেট ছিল। পরবর্তীতে আমার কান্নাকাটির জন্য বাবা মা একসময় রাজি হয়, কিন্তু আমাদের বিয়ে এলাকায় দিব না, গোপনে দিবে, কেননা এটা এলাকার মানুষ মেনে নেবে না, মানুষজন আমাদেরকে খারাপ বলবে। অন্যদিকে আমার বাবার একটা শর্ত ছিল যে হ্যারির ফ্যামিলির সাথে কথা বলবে। রাত 12টার সময় জার্মানিতে থাকা হ্যারির ফ্যামিলির সাথে আমাদের কথা হয়। হ্যারি তার বাবা মাকে সবকিছু বলে বাংলাদেশে এসেছিল। বিদেশি মানুষ ছিল স্বাধীনতার কামী, তাই সহজে সবকিছু মেনে নিয়েছে। আমিও ব্যক্তিগতভাবে চাইছিলাম না ছেলেটা এত দূর থেকে এসেছে আমার জন্য, আমি যদি ওর বউ না হই, এটা তার সাথে অন্যায় করা হবে। তাই এক ধরনের আমিও বিবাহ করার জন্য পাগল ছিলাম, মানে হ্যারির জন্য আমিও পাগল ছিলাম। পরবর্তীতে আমাদের বিয়েটা হলো ঢাকা একটি কাজী অফিসে, খুব গোপনে। আমাদের ফ্যামিলি ছিল এবং আমার ক্লোজ বান্ধবী ছিল এবং আমার খালা ছিল, খালু ছিল। তাদের উপস্থিতিতে আমাদের মুসলিম রীতি অনুযায়ী 30 লক্ষ টাকা কাবিন দিয়ে বিয়ে হয়। পরে ঢাকা একটা ভিআইপি আবাসিক হোটেলে আমাদের বাসর ঘর সাজানো হয়। আমি একটি জার্মানির বিয়ে সম্পর্কে ধারণা নিয়ে ওই টাইপের পোশাক পরে বউ সেজেছি। আমার এরকম বউ সাজা হ্যারির খুব পছন্দ হয়। হ্যারি তখন বলল, "You are so sweet and lovely and hot." অন্যদিকে আজ আমার আর হ্যারির বাসর রাত, আর আমি কেমন জানি ভয় পাচ্ছি এটা ভেবে ভিন্ন দেশি এক ছেলের সাথে কিভাবে আমি থাকবো, কিভাবে শারীরিক সম্পর্কে জড়াবো, এটা ভেবে নার্ভাস লাগছে।
আজ আমার বাসর রাত ভিনদেশি প্রেমিক জার্মানির ছেলের সাথে। ভিনদেশি ছেলের সাথে বাসর রাতে কিভাবে কথা বলে, কিভাবে শারীরিক সম্পর্ক করে, এগুলো আমি বুঝতেছি না, কিভাবে কি শুরু করব। আসল কথা হলো, বাংলাদেশের ছেলেদের সাথে বাসর রাত হলে অনেক আবেগ নিয়ে কথা হয়, ফিউচার নিয়ে কথা হয় এবং অনেক বিষয়বস্তু নিয়েই কথা হয়, যেগুলো আমরা বাঙালি মেয়েরা বা বাঙালি ছেলেরা করে থাকি। কিন্তু ও হচ্ছে জার্মানি দেশের ছেলে, ভিন দেশি এক পুরুষ, তো এই বিষয় নিয়ে আমার অভিজ্ঞতা নাই। যাই হোক, আমি বাঙালি মেয়েদের মতো বসেছিলাম। কিছুক্ষণ পরে ও ওয়াশরুম থেকে রুমে আসলো। বাসর ঘরের ভিতর ঢুকে আমাকে হাই বলল। আমি তখন কিছুটা নার্ভাস ছিলাম। ও আমাকে জিজ্ঞাসা করতেছে, এখন আমরা কি করব? What do we do now? আমি তখন বললাম, তোমাদের এমন রাতে কি করা হয়? ও হাসি দিল। আসলে আমরা দুইজন ভিডিও কলে নিজেদের শরীর দেখাদেখি করেছিলাম, বাট সামনাসামনি অন্যরকম ফিল হচ্ছিল এই মুহূর্তে। ও কি করলো, ওর হাতের মোবাইল বের করে আমাকে ওদের দেশের একটা ইন্টিমেট ভিডিও দেখালো। আমি এটা দেখে লজ্জা পাচ্ছিলাম। তারপর আমার সাথে ও শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে গেল। যাই হোক, আমি ওর সাথে শারীরিক সম্পর্ক করার পরে টানা একদিন খুব ব্যথায় ছিলাম। ও আবার আমাকে খুব চাইতেছিল, আমাকে জোর করতেছিল শারীরিক সম্পর্ক করার জন্য। কিন্তু ওকে আমি বললাম, আমি কিছুটা অসুস্থ, আমি সুস্থ হলে আবার, কেননা এটা আমার তোমার সাথে প্রথম শারীরিক সম্পর্ক। ওকে আমি এমনটা বুঝিয়ে বলতেছি। একদিন ওর সাথে রাতে ঘুমিয়েছিলাম, এটা আমার বাসর রাতের পরের দিন। আমরা যেহেতু এখনও বাসায় যাইনি, গোপনে বিয়ে করছি, আবার হোটেলে উঠেছি, সেহেতু এখানে ও আর আমি ছাড়া কেউ নেই। পরের দিন ও আমাকে খুব জোরাজোরির কারণে আবার আমাদের ভেতরে শারীরিক সম্পর্ক হলো। কিন্তু আমি অনেক ব্যথায় জর্জরিত ছিলাম। মনে মনে ভাবতেছি, এ আমি কাকে বিয়ে করলাম, এ তো আমাকে মেরেই ফেলবে। বিয়ের তৃতীয় দিনে আমার মা বাবা আসলো আমাদের সাথে দেখা করতে এবং হ্যারি আমাকে নিয়ে জার্মানি চলে যেতে চাচ্ছে। এই ব্যাপারে কথাবার্তা হচ্ছিল আমাদের নিজেদের ফ্যামিলির ভিতরে। কিন্তু তখন আমি জার্মানি যেতে রেডি ছিলাম না। পরে হ্যারিকে বুঝিয়ে আমি বাংলাদেশে রয়ে গিয়েছিলাম। বলেছিলাম, তুমি এখন যাও, আমি এক মাস পরে পাসপোর্ট বা অন্যান্য কিছু রেডি করে পরে আমি জার্মানি যাব। হ্যারি তখন চলে যায়। আমি বাংলাদেশে রয়ে গেলাম, আমাদের নিজেদের বাড়িতে চলে গেলাম হ্যারিকে বিদায় দিয়ে। ঠিক এক মাস পর আমি হ্যারির কাছে জার্মানি চলে যাব। আমার সব কিছু রেডি ছিল তখন। আমার বাবা মা এবং আমার বোন খুব কান্না করছিল আমার জন্য যে আমি জার্মানিতে চলে যাচ্ছি। কথা ছিল খুব শীঘ্রই আমার ছোট বোনকে জার্মানিতে নিয়ে যাব এবং আমার বাবা মাকেও নিয়ে যাব। আমি 2000 সালের নভেম্বর মাসে জার্মানি চলে গেলাম। আমার স্বামী হ্যারি আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করেছে, আমাকে তাদের বাসায় নিয়ে গেল। তাদের বাসাটা ছিল অনেক সুন্দর গোছানো, আমার খুবই ভালো লাগলো। হ্যারি এবং আমার থাকার রুমটি খুব বেশ সাজানো ছিল। হ্যারি আমাকে কাছে পেয়ে খুব খুশি ছিল। এখানে আসায় আমার অনেক কিছু সমস্যা ফেস করতে হয়েছে। এখানে আমি ভিন্ন দলের খাবার খেতে পারতাম না। বাঙালি হোটেল ছিল, সেখান থেকে খাবার এনে পরে খেতাম। এভাবে চলছিল টানা 3 মাস। একদিন আমাদের বাড়িতে আমার এবং হ্যারির বিয়ে উপলক্ষে একটি পার্টি ছিল। সেখানে হ্যারির অনেক ছেলে বন্ধু এসেছিল, আবার মেয়ে বন্ধু এসেছিল। আমার নিজের কাছে কীরকম জানি আনইজি ফিল করছিলাম। তাদের সাথে হাই হ্যালো, কোলাকুলি, আলিঙ্গনের সাথে মুহূর্তটি কাটছিল। হ্যারির কিছু বন্ধু আমাকে কীরকম টাইপের জানি নোংরা ভাষায় কথা বলছিল। এজন্য আমি হ্যারিকে খুঁজছিলাম। খুঁজতে খুঁজতে গিয়ে দেখি একটি রুমের ভিতর একটি মেয়ের সাথে হ্যারি মদ খাচ্ছিল। আমার সন্দেহ হলো হ্যারির সাথে ওর এত ঘনিষ্ঠ কিসের সম্পর্ক। তাই ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম ওই মেয়েটা কে? ও তখন বলল আমার গার্লফ্রেন্ড। তখন আমি বললাম আমি এগুলো পছন্দ করি না। ও বলল কেন পছন্দ করো না? এগুলা বলার পর ও আমাকে আর কিছু না বলে ওর গার্লফ্রেন্ডকে নিয়ে ঘর থেকে বের হয়ে গেল। মনে হলো ওদের ভিতরে শারীরিক সম্পর্ক হওয়ার সম্ভাবনা আছে। দুজনে গাড়ি নিয়ে কোথায় বের হয়ে গেল অনুষ্ঠান শেষে আমি জানি না। আমার বিদেশি স্বামী হ্যারি আমার সাথে রাত না কাটিয়ে তার গার্লফ্রেন্ডের সাথে রাত কাটাচ্ছে। আমি চিন্তায় পড়ে গেলাম। সারা রাত তার জন্য অপেক্ষা করলাম, কিন্তু সে বাসায় ফেরেনি। একটা সময় আমি শুনতাম বিদেশি ছেলেরা যখন যার সাথে ডেটিং করে তার সাথেই শারীরিক সম্পর্কে জড়িয়ে যায়, কিন্তু এগুলো বিশ্বাস করতাম না। এখন আমার সাথে যা হচ্ছে বিশ্বাস করার মতো। কিন্তু আমরা বাঙালি মেয়েরা স্বামীকে অন্য কারো মেয়ের সাথে সাধারণ কথা বললে বা একসাথে দেখলে তেলে বেগুনে জ্বলে উঠি। এখানে ভিন্ন চিত্র। বিশ্বাস করবেন কিনা জানি না, এখানে আমি খুব একা হয়ে গেলাম। এখানে কারোর সাথে কথা বলার মতো লোক নেই, আমার সাথে গল্প করার মতো লোক নেই। বাইরের দেশে আছি, কারোর সাথে দুঃখ সুখের আলাপ করব তাও নেই, কেউ নেই এখানে। এমন অবস্থায় আমি বাড়িতে ফোন দিয়ে মাঝে মাঝে কথা বলি, কিন্তু আমার সাথে এখানে যা হচ্ছে এগুলো আমি বাবা মাকে শেয়ার করতে পারছি না, কেননা আমার বাবা এই বিয়েতে রাজি ছিল না। আমি জোর করে রাজি করিয়েছিলাম। এরকম প্রায়ই রাতে হ্যারি অন্য মেয়েদের সাথে রাত কাটায়। আমার বুঝতে বাকি নেই হ্যারি রাতে বাইরে মেয়েদের সাথে রাত কাটিয়ে সকাল সকাল বাড়ি ফিরে, এমনকি মাঝে মাঝে রাত 2টা 3টা বাজে বাড়ি ফিরে। আমার চোখের ঘুম হারাম হয়ে গিয়েছে। আমি কোথায় এসে পড়লাম? হ্যারি বর্তমানে আমাকে কোনো পাত্তা দিচ্ছে না। মাঝে মাঝে মন চাইলে আমার সাথে রোমান্স করে, মানে শারীরিক সম্পর্কে জড়ায়। আবার মাঝে মাঝে মন চাইলে আমাকে দূরে ঠেলে দেয়। এজন্য আমি কি করব আমি কিছুই বুঝতে পারছি না। এখন আমার কি বা করার আছে? কেননা বিদেশি ছেলেগুলো এমনই হয়, ওরা একাধিক মেয়েদের সাথে সম্পর্কে জড়ায়। একদিন আমার শাশুড়িকে এসব বিষয়ে বললাম যে আমরা বাংলাদেশি মেয়েরা এগুলো পছন্দ করি না, কিন্তু আপনাদের এখানে একাধিক মেয়েদের সাথেও ও ঘুরে বেড়ায়, এগুলো আমি নিতে পারছি না। আমার শাশুড়ি বলল don't worry, মানে এগুলো কিছু না। আমি তার কাছে বিচার দিয়ে কোনো কুল কিনারা পেলাম না। দিন দিন আমি একাকিত্ব অনুভব করলাম এবং অসহায়ভাবে নিজেকে খুব দোষী সাব্যস্ত করতে লাগলাম।
আমি মনে হয় হ্যারিকে বিয়ে করে বড় ভুল করে ফেলেছি। হ্যারিদের কাছে অনেক টাকা অর্থ আছে, কিন্তু ভালোবাসা নেই। ওরা একাধিক মেয়েদের কাছে আসক্ত, একটি মেয়ের প্রতি আসক্ত নয়। হ্যারিকে কিছু বললে তেমন একটা রাগ করে না, হাসি খুশি থাকে। আমি রাগ করলে আমার রাগ ভাঙাতে আসে না। সত্যি বলতে বাঙালি ছেলেরা এরকম বাহিরের ছেলেগুলো থেকে হাজার গুণ ভালো। আমার জানা মতে এখন পর্যন্ত যারা এরকম বিদেশি ছেলেদের কাছে বিয়ে বসছেন মানসিকভাবে সুখী নয় কেউ। যেমন আমি মানসিকভাবে খুবই ভেঙে পড়েছি। একদিন হ্যারি আমাকে ঘুরতে নিয়ে গিয়েছিল। ওরা একটি ক্লাবে আড্ডা মারে প্রতিদিন। সে আড্ডার ক্লাবে আমাকে নিয়ে গেছে। সেখানে বিভিন্ন নেশার আড্ডা করে। আমাদের দেশে এরকম নেশার আড্ডা থাকলে সেটা পুলিশ মনে হয় সবাইকে গ্রেফতার করত, কিন্তু ওদের দেশে ওগুলো বৈধ। সেখানে আমি গিয়ে দেখলাম অনেক মেয়ে ছেলে বন্ধুরা মিলে নাচ গান আড্ডায় জড়িয়ে গেছেন। আমি এগুলা দেখে অভ্যস্ত নেই। এমন অবস্থায় হ্যারি আমাকে নাচার জন্য ডাক দিলে আমি নাচতে অস্বীকার করি এবং হ্যারি আমাকে রেখে আরেকটি মেয়ের সাথে ডান্স করা শুরু করছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, এগুলো দেখার জন্য আমি কি এখানে আসলাম? ও আমাকে এগুলো দেখার জন্য নিয়ে আসলো। আমি ভাবলাম হয়তো আমাকে নিয়ে কোনো রেস্টুরেন্টে দুইজনে মিলে খাওয়া দাওয়া করব।
কিন্তু না, ও আমাকে কোথায় নিয়ে এলো? কিছুক্ষণ পরে দেখলাম হ্যারি নেই। হ্যারিকে খুঁজতে খুঁজতে একটি রুমের ভিতর গিয়ে দেখি ও ওর গার্লফ্রেন্ডের সাথে শারীরিক সম্পর্ক করছে। এগুলো দেখে আমি অবাক হয়ে গেলাম। এগুলো আমি নিতে পারছিলাম না, তাই রাগে আমিও এক গ্লাস মদ খেয়ে ফেললাম। আমার যেহেতু অভ্যাস নেই, এক গ্লাস খেয়েই আমার মাথা ঘুরাচ্ছিল। বিশ্বাস করবেন, এ অবস্থায় আমি হুঁশ হারিয়ে ফেলি। তখন দুই তিনজন ছেলে আমাকে ধরে নিয়ে একটি রুমে রাখে। মদ খেলে বেহুশ হয় না, জাস্ট নেশা হয়। আমি যখন নেশা অবস্থায় ছিলাম তখন দেখলাম তিনটা ছেলে আমার জামা কাপড় খুলে ফেলছে। এই অবস্থায় আমার সাথে তিনজনে মিলে সম্পর্ক করার চেষ্টা করতেছে। আমার যতটুকু হুঁশ আছে বা নেশা অবস্থায় আছি আমি তাদেরকে সরিয়ে দিচ্ছি, কিন্তু ওরা আমাকে জোর করে আমার সমস্ত কাপড় খুলে ফেলে।
তারপর আমার সাথে যা হয়েছে তা ছিল আরও ভয়াবহ অবস্থা।